Hello friends, we are live now. আমরা Live ক্লাসে চলে এসেছি। আপনারাও সবাই একে একে আমাদের Live ক্লাসে জয়েন করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন। শুরু করব আজকে আপনাদের গুরুত্বপূর্ণ ক্লাস, আর সেই ক্লাসটা হলো শিশু মনোবিদ্যা। শিশু মনোবিদ্যা থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন এবং সেই সাথে সাথে আপনারা যারা Live ক্লাসে জয়েন করেছেন তাদের সবার উদ্দেশ্যে বলছি, Live ক্লাসে এসে আপনারা জাস্ট আমাদের একটু রিপ্লাই পাঠাবেন যে আপনারা সবাই Live ক্লাসে চলে এসেছেন এবং আপনারা আমার গলার আওয়াজ এবং স্ক্রিনে দেখানো পেজটা দেখতে পাচ্ছেন, তাহলে আমাদের ক্লাসটা কন্টিনিউ করতে একটু সুবিধা হয়। এবং তার সাথে সাথে বন্ধুরা, আপনারা যারা মক পরীক্ষা দিতে ইচ্ছুক তাদের সবার উদ্দেশ্যে বলছি, মক পরীক্ষা দেওয়ার জন্য আপনারা অবশ্যই একটা খাতা পেন্সিল নিয়ে প্রস্তুত থাকবেন। খাতা পেন্সিলে আপনাদের যে প্রশ্নের উত্তরটা সঠিক সেটাই রাইট চিহ্ন এবং যেটা ভুল সেটাই ক্রস চিহ্ন। এইভাবে আমি আপনাদের সাথে আজকে মোট 19টা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আর এই 19টা প্রশ্ন শেষে আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা কে কত মার্কস পেলেন। আপনারা আপনাদের প্রাপ্ত মার্কস অবশ্যই কমেন্ট লাইনে আমাদেরকে পোস্ট করবেন। কমেন্ট লাইনে মার্কস পোস্টের মাধ্যমে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিও সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন এবং সেই সাথে সাথে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে আমাদের এই ভিডিওটা শেয়ার করুন। আশা করছি আপনার মতোই আপনার বন্ধু বান্ধবরা আমাদের এই ভিডিও থেকে উপকৃত হবে। তো চলুন বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন আমি আপনাদের স্ক্রিনে দিয়েছি। আজকের আলোচনার বিষয় শিশু মনোবিদ্যা এবং অধ্যায় হচ্ছে সমসাময়িক ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার। প্রথম প্রশ্ন 31 নম্বর প্রশ্ন থেকে আমরা আলোচনা করব। আর আমরা এর আগের দিন পর্যন্ত এর আগে 31 নম্বরের আগে যে সমস্ত প্রশ্ন ছিল সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করছি সেই ক্লাসগুলো আপনারা যদি দেখতে চান আপনারা অবশ্যই আমাদের এই Live ক্লাসটা শেষ করে চ্যানেলের প্লেলিস্টে যাবেন এবং চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবেন Live ক্লাসেস বলে একটা ফোল্ডার দেওয়া আছে, তার মধ্যে পরপর ডেট ওয়াইজ ডিসেন্ডিং অর্ডারে ক্লাসগুলো আলোচনা করা আছে। আশা করছি সেই ক্লাসগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। এখন আপনারা 31 নম্বর কোশ্চেনের অ্যান্সার কিভাবে করবেন সেটা আমি আপনাদের বলে দিই। তা প্রথমে আপনারা কি করবেন, প্রথমে আপনারা এই কোশ্চেন নাম্বারটা আপনারা আপনাদের খাতায় লিখবেন, যেমন এখানে লেখা আছে কোশ্চেন নাম্বার 31। তারপর ABCD চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন এবং তারপর আপনারা সবাই একে একে এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর হয় সেটা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা সবাই একে একে আমাদের Live ক্লাস অ্যাটেন্ড করে আমাদের আজকের ক্লাসটিকে সাফল্যমণ্ডিত করবেন এবং সেই সাথে সাথে আপনারা অবশ্যই উল্লেখ করবেন 31 নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর হবে সেটা কোনটা। কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না, কেউ কোনো অসৎ উপায় অবলম্বন করবেন না। আপনাদের নিজেদের মস্তিষ্কস্ফুত যে অ্যান্সার, সে অ্যান্সার আপনারা পোস্ট করুন। আশা করছি আপনারা সবাই আমাদের Live ক্লাস থেকে উপকার পাবেন। তো চলুন 31 নম্বর প্রশ্ন, আর 31 নম্বর প্রশ্নে আমরা দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন 31 নম্বর প্রশ্নে আপনাদের এখানে বলা আছে, পৃথিবীতে প্রথম বয়স্কদের জন্য শিক্ষার আসর বসে। অপশান এতে দেওয়া আছে লন্ডনে, অপশান বিতে দেওয়া আছে প্যারিসে, অপশান সিতে দেওয়া আছে শিলাইদহে এবং অপশান ডিতে দেওয়া আছে কলকাতায়। আপনারা সবাই Live ক্লাসে এসছেন, আপনাদের সবাইকে আমাদের Live ক্লাসে সুস্বাগতম। কমল কুমার মণ্ডল বলছে, স্যার ক্লাস বন্ধ ছিল কি? ক্লাস কি বন্ধ ছিল? ক্লাস একটু টেকনিক্যাল প্রবলেমের জন্য আমরা ক্লাসটাকে দ্বিতীয়বার করে আবার শুরু করছি। চিন্তার কোনো কারণ নেই, আমরা রেগুলার আপনাদের ক্লাস দিয়ে যাব। আশা করছি এই ক্লাসগুলো যদি আপনারা করেন অবশ্যই আমাদের এই ক্লাস থেকে মোটিভেশন পাবেন। তারপরে চলে আসছি শুভশ্রী সরকার বলছে morning sir. Kamal Kumar Mondal good morning. তারপরে ঈশ্বরচন্দ্র সাহা মর্নিং স্যার। তারপরে শুভশ্রী সরকার বলছে okay sir. Shatabdi Sen okay sir. তো চলুন 31 নম্বর প্রশ্নে যারা উত্তর করছেন অপশান সি শিলাইদহে, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 32, 32 নম্বর প্রশ্ন। আর আপনারা চেষ্টা করুন 5 থেকে 10 সেকেন্ডে আপনাদের এই কোশ্চেনগুলো যেটা সঠিক উত্তর হবে সেটা দেওয়ার। আমরা অপেক্ষা করব 5 থেকে 10 সেকেন্ড, কেননা আপনাদের এই সমস্ত কোশ্চেনগুলো আপনাদের কাছে জলভাত। তা চলুন আমাদের 32 নম্বর প্রশ্নে, প্রবজ্জা কোন শিক্ষার সাথে যুক্ত? অপশান এ বৈদিক, অপশান বি বৌদ্ধ, অপশান সি শিখ এবং অপশান ডি পার্সি। তাহলে প্রবজ্জা যে শিক্ষার সাথে যুক্ত সেটা আপনাদের এখানে চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনাদের নির্বাচন করে পোস্ট করতে হবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন 32 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান বি বৌদ্ধ, তাদের সবার উত্তর সঠিক। আপনাদের সবার কাছ থেকে এখনো পর্যন্ত সঠিক উত্তর পাওয়া গেছে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 33, 33 নম্বর প্রশ্নে চলে এসেছি। 33 নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে বৌদ্ধিক শিক্ষা ব্যবস্থায় শিক্ষায় কটি পদ্ধতি চালু ছিল? তাহলে শিক্ষায় যতগুলি পদ্ধতি চালু ছিল সেটা আপনাদের এখানে বলতে হবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা উল্লেখ করে পোস্ট করবেন, কেউ কারো অ্যান্সার কপি পেস্ট করবেন না। এবং আমি আপনাদেরকে বলবো এই কোশ্চেনগুলো আপনারা খাতায় নোট ডাউন করে নিন, কেননা আসন্ন আগামী পরীক্ষার জন্য কিন্তু এই সমস্ত কোশ্চেনগুলো খুবই ইম্পর্টেন্ট। সেই জন্য বলছি আপনারা এই কোশ্চেনগুলো খাতায় নোট ডাউন করে নিন। আর আমরা চলে আসছি আপনাদের কোশ্চেন অ্যান্সার পর্বে। তো চলুন কোশ্চেন অ্যান্সার পর্বে বৌদ্ধিক শিক্ষা ব্যবস্থার কয়টি পদ্ধতি চালু ছিল? অপশান এ 2টি, অপশান বি 4টি, অপশান সি 6টি এবং অপশান ডি 8টি। তাহলে আপনাদের 33 নম্বর প্রশ্নে, আর 33 নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি 4টি, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 34, 34 নম্বর প্রশ্নে চলে এসেছি। 34 নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে স্বাধীন ভারতে বুনিয়াদী শিক্ষা ব্যবস্থা কবে কার্যকরী হয়েছে?
বুনিয়াদী শিক্ষা ব্যবস্থা যেটা গান্ধীজি করেছিল সেটা কত সালে কার্যকরী হয়েছে সেটা আপনাদের এখানে বলতে হবে। অপশান এ দেওয়া আছে 1990 খ্রিস্টাব্দে, অপশান বি 1992 খ্রিস্টাব্দে, অপশান সি 1994 খ্রিস্টাব্দে এবং অপশান ডি হচ্ছে 1996 খ্রিস্টাব্দে। তাহলে 34 নম্বর প্রশ্ন, আপনারা এ বি সি ডি চারটে অপশান, যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 34 নম্বর প্রশ্ন নিয়ে আপনাদের স্ক্রিনে, আপনারা সবাই এই কোশ্চেনের সঠিক উত্তর পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি আপনাদের উত্তর পোস্ট করার পর কোনটাকে আপনারা সঠিক উত্তর বলে মনে করছেন। 34 নম্বর প্রশ্নে যারা বলছেন অপশান ডি 1996 খ্রিস্টাব্দে, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 35। আমরা তাড়াতাড়ি কোশ্চেনগুলো শেষ করছি, তো চলুন আপনারা সবাই 35 নম্বর প্রশ্ন, আর 35 নম্বর প্রশ্ন যারা বলছেন অপশান ডি মোক্ষ লাভ, প্রাচীন ভারতের শিক্ষার লক্ষ্য ছিল মোক্ষ লাভ করা, যারা উল্লেখ করেছেন অপশান ডি তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসবো আমরা এবার পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 36, 36 নম্বর প্রশ্নে চলে এসেছি। 36 নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে ঈশপের গল্প বাংলায় অনুবাদ করেছিলেন, তাহলে ঈশপের গল্পগুলো বাংলায় কে অনুবাদ করেছিলেন আপনাদের সেটা উল্লেখ করতে হবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন, option A Rammohan, option B Vidyasagar, option C Rabindranath এবং অপশান ডি হচ্ছে বঙ্কিমচন্দ্র। 36 নম্বর প্রশ্ন যারা উত্তর করছেন অপশান বি বিদ্যাসাগর, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 37, 37 নম্বর প্রশ্নে চলে এসেছি, ব্রতচারী নৃত্যের প্রবর্তককে? তাহলে ব্রতচারী বলে যে নৃত্য আছে তা সেই নৃত্যের প্রবর্তক আপনাদের এখানে উল্লেখ করতে হবে। Option A Birju Maharaj, option B Gurusaday Dutt, option C আছে গুরুসদয় রায় এবং অপশান ডি আছে কেশব রাম। তাহলে 37 নম্বর প্রশ্ন আপনারা এ বি সি ডি চারটে অপশান আপনারা উল্লেখ করুন যেটা সঠিক উত্তর, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা সবাই কেউ কারো অ্যান্সার না দেখে আপনারা উত্তরে অ্যান্সার পোস্ট করবেন। যারা বলছেন অপশান বি গুরুসদয় দত্ত, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 38, 38 নম্বর প্রশ্নে চলে এসেছি, ব্রহ্মসভা কবে স্থাপিত হয়? তাহলে ব্রহ্মসভা এই সভাটি কত সালে প্রতিষ্ঠিত হয় সেটা আপনাদের এখানে নির্বাচন করতে হবে। আপনাদের অপশান আছে 1824, অপশান বি 1828, অপশান সি 1833 এবং অপশান ডি আছে 1837। তাহলে ব্রহ্ম সমাজ বা ব্রহ্মসভা, ব্রহ্মসভা এখানে বলা আছে, ব্রহ্ম সমাজ না, ব্রহ্মসভা। আপনারা এই কোশ্চেনে যেটা সঠিক উত্তর 38 নম্বর প্রশ্নে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন 1828 খ্রিস্টাব্দ, তাদের সবার উত্তর সঠিক। চলে এসেছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 39, 39 নম্বর প্রশ্নে চলে এসেছি। আমরা মক টেস্ট করে চলেছি, আপনারা আশা করছি এই ক্লাসগুলো থেকে আপনারা অবশ্যই মোটিভেশন পাচ্ছেন। তো চলুন আপনাদের 39 নম্বর প্রশ্ন, ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিদ্যালয় কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়? এখানে অপশান এ দেওয়া আছে 1885, অপশান বি 1990, অপশান সি 1995 এবং অপশান ডি 1996। তাহলে আপনাদের চারটে উত্তর, আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট। আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক আপনারা পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর। 39 নম্বর প্রশ্ন, ইন্দিরা গান্ধী জাতীয় মুক্ত বিশ্ববিদ্যালয় কত খ্রিস্টাব্দে স্থাপিত হয়? তাহলে 39 নম্বর প্রশ্ন আপনারা উত্তর পোস্ট করেছেন। আর 39 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করেছেন অপশান এ 1985 খ্রিস্টাব্দ, যারা অন্যান্য উত্তর করেছেন তারা উত্তরটা একটু ক্লারিফাই করে নেবেন। 1985 এটা কিন্তু এখানে সঠিক হবে। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 40। 40 নম্বর প্রশ্নে চলে এসেছি, কত খ্রিস্টাব্দে ভারত সরকার বয়স্ক শিক্ষা কর্মসূচি গ্রহণ করে? কত খ্রিস্টাব্দে বয়স্ক শিক্ষা কর্মসূচি গ্রহণ করে সেটা আপনাদের উত্তর করতে হবে। অপশান এ দেওয়া আছে 1995 খ্রিস্টাব্দ, অপশান A 1975, option B 1976, option C 1977 এবং অপশান ডি আছে 1978। তাহলে আপনারা একে একে এই কোশ্চেনের যেটা সঠিক উত্তর সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন আপনারা 40 নম্বর প্রশ্ন যারা উত্তর করছেন অপশান ডি 1978, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 41। 41 নম্বর প্রশ্ন, পরিপূর্ণ মানুষ হতে গেলে দেহ, বুদ্ধি ও হৃদয় তিনের যথার্থ সমন্বয় হতে হবে, এই উক্তিটি করেছেন option A Swami Vivekananda, option B Mahatma Gandhi, option C Rabindranath এবং অপশান ডি রাধাকৃষ্ণান। আপনাদের চারটে উত্তরের মধ্যে যেটা সঠিক সেটা আপনারা পোস্ট করবেন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর 41 নম্বর প্রশ্নে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। 41 নম্বর প্রশ্নে পরিপূর্ণ মানুষ হতে গেলে দেহ, বুদ্ধি ও হৃদয় তিনের যথার্থ সমন্বয় হতে হবে, এই উক্তিটির প্রবক্তাকে সেটা আপনাদের এখানে নির্বাচন করতে হবে। যারা 41 নম্বর প্রশ্নে এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি মহাত্মা গান্ধী, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 42, শিক্ষা সংক্রান্ত বিষয় রবীন্দ্রনাথের ওপর কোন গ্রন্থের প্রভাব পড়েছিল? অপশান এ দেওয়া আছে বেদ, অপশান বি দেওয়া আছে মহাভারত, অপশান সি গীতা এবং অপশান ডি দেওয়া আছে উপনিষদ। আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট করবেন, আর আমরা স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর। আপনারা এ বি সি ডি চারটে অপশান, যারা 42 নম্বর প্রশ্ন। আর 42 নম্বর প্রশ্নে যারা এই কোশ্চেনের অ্যান্সার উল্লেখ করছেন অপশান ডি উপনিষদ, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 43, 43 নম্বর প্রশ্ন, গ্রামীণ ব্যবহারিক সাক্ষরতা কর্মসূচি গৃহীত হয়, তাহলে কত সালে গৃহীত হয় সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। চারটে সালের মধ্যে যে সালটা আপনাদের সঠিক উত্তর বলে মনে হচ্ছে সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করবেন। আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেব এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট করবেন। অপশান এ দেওয়া আছে 1985, অপশান বি দেওয়া আছে 1986, অপশান সি 1987 এবং অপশান ডি 1988। তাহলে 43 নম্বর প্রশ্ন, যারা গ্রামীণ ব্যবহারিক সাক্ষরতা কর্মসূচি কবে গৃহীত হয়, 43 নম্বর প্রশ্ন। আর এই 43 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান এ 1985, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 44, 44 নম্বর প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান কি ধরনের অভিযান? অপশান এ ধর্মীয়, অপশান বি আর্থিক, অপশান সি সামাজিক এবং অপশান ডি রাজনৈতিক। তাহলে আপনাদের 44 নম্বর প্রশ্ন, যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তাহলে সর্বশিক্ষা কমিশন এই অভিযানটি কি ধরনের অভিযান সেটা আপনাদের উল্লেখ করতে হবে। 44 নম্বর প্রশ্নে যারা উল্লেখ করছেন অপশান সি সামাজিক অভিযান, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 45, 45 নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষা পর্ষদের প্রথম সভাপতি কে ছিলেন? এটা জিকে জিআই এর কোশ্চেন, জিকের কোশ্চেন এটা। তাহলে জাতীয় শিক্ষা পর্ষদের প্রথম সভাপতি কে ছিলেন? আপনাদের এই কোশ্চেনটা সিডিপিতে এসছে, তা সুতরাং নিশ্চয়ই বুঝতে পারছেন সিডিপি রিলেটেড যে সমস্ত কোশ্চেনগুলো আছে সেই সমস্ত কোশ্চেনগুলো জিকে হিসাবে আপনারা অন্যান্য এক্সামে কিন্তু পেয়ে যাবেন। তাহলে জাতীয় শিক্ষা পর্ষদের প্রথম সভাপতি কে ছিলেন? অপশান এ দেওয়া আছে Satyendranath Dutta, option B Satyendranath Basu, option C Jagadish Chandra Basu এবং অপশান ডি হচ্ছে সুকুমার সেন। 45 নম্বর প্রশ্ন, আর এই 45 নম্বর প্রশ্নে আপনারা যারা এই কোশ্চেনে অ্যান্সার উল্লেখ করছেন অপশান বি সত্যেন্দ্রনাথ বসু, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি আমরা পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার 46, 46 নম্বর প্রশ্ন, শিক্ষা হলো মানব হৃদয়ের অন্তরতম সত্তার বহিঃপ্রকাশ, এই উক্তিটি করেছেন option A Vivekananda, option B Vidyasagar, option C Rammohan এবং অপশান ডি রবীন্দ্রনাথ। তাহলে শিক্ষা হলো মানব হৃদয়ের অন্তরতম সত্তার বহিঃপ্রকাশ, এই কথাটাই আপনাদের বলে দিচ্ছে কে উক্তিটা করেছেন। আশা করছি আপনারা সবাই কোশ্চেনের সঠিক উত্তর করতে পারবেন। 46 নম্বর প্রশ্ন, আর এই 46 নম্বর প্রশ্নে আপনারা এ বি সি ডি অন্তরের সত্তার বহিঃপ্রকাশ, তা 46 নম্বর প্রশ্নে যারা উত্তর উল্লেখ করছেন অপশান এ স্বামী বিবেকানন্দ, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 47, 47 নম্বর প্রশ্ন, ভারতের শ্রেণীকক্ষই তার ভবিষ্যৎ, এই উক্তিটি করেছেন option A Radhakrishnan, option B Zakir Hossain, option C Mudaliar commission এবং অপশান ডি কোঠারি কমিশন। তাহলে আপনাদের চারটে অপশানের মধ্যে যেটা সঠিক সেটা পোস্ট, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, আপনারা 47 নম্বর প্রশ্নে যে উত্তরটা সঠিক সেটা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর। যারা বলছেন অপশান ডি কোঠারি কমিশন, তাদের সবার উত্তর সঠিক। চলে আসছি পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 48, 48 নম্বর প্রশ্নে চলে এসেছি। আর 48 নম্বর প্রশ্নে আপনাদের এখানে জিজ্ঞেস করা হয়েছে স্বাধীন ভারতের কোন কমিশন কারিগরি শিক্ষা ব্যবস্থায় বিশেষ গুরুত্ব করে বা গুরুত্ব আরোপ করে, সেটা আপনাদের এখানে উল্লেখ করতে হবে। আপনারা সবাই এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর পোস্ট হওয়ার পর স্ক্রিনে দেখে নেবো এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। তো চলুন বন্ধুরা, 48 নম্বর প্রশ্নে স্বাধীন ভারতে কোন কমিশন কারিগরি শিক্ষা ব্যবস্থাকে বিশেষ গুরুত্ব আরোপ করে? 48 নম্বর প্রশ্ন, যারা উত্তর উল্লেখ করেছেন অপশান বি মুদালিয়ার কমিশন, তাদের সবার উত্তরকে সাধুবাদ জানাই। চলে আসছি পরবর্তী আজকের শেষ কোশ্চেন আপনাদের স্ক্রিনে। আপনাদের সাথে আবার আমাদের দেখা হবে পরবর্তী আকর্ষণীয় ক্লাস, আর সেই ক্লাসটা হলো বাংলার ক্লাস। বাংলা থেকে যে ধরনের প্রশ্নগুলো আপনাদের আসন্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আমরা সেই সমস্ত প্রশ্ন নিয়ে আলোচনা শুরু করব। আশা রাখছি সেই সমস্ত কোশ্চেনগুলো আপনাদের প্রত্যেককে মোটিভেট করবে। তো চলুন 49 নম্বর প্রশ্নে আপনাদের জিজ্ঞেস করা হয়েছে ভারতের প্রথম আধুনিক কারিগরি শিক্ষার প্রতিষ্ঠান কোনটি? Option A Kolkata engineering college, option B Mumbai engineering college, option C Jadavpur engineering college এবং option D Jalpaiguri engineering college. তাহলে প্রথম আধুনিক কারিগরি শিক্ষার প্রতিষ্ঠান আপনাদের উল্লেখ করতে হবে। আপনারা এ বি সি ডি চারটে অপশানের মধ্যে যেটা সঠিক উত্তর সেটা আপনারা পোস্ট, আর আমরা স্ক্রিনে দেখে নিচ্ছি এই কোশ্চেনের সঠিক উত্তর কোনটা। 49 নম্বর প্রশ্ন, যারা উত্তর উল্লেখ করছেন option B Mumbai engineering college, তাদের সবার উত্তর সঠিক, তাদের সবাইকে সাধুবাদ জানাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে মোট 19টা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, আর এই 19টা প্রশ্ন আলোচনা শেষে আপনারা কে কত মার্কস পেয়েছেন সেই মার্কসটা আপনারা সবাই একে একে আমাদেরকে পোস্ট করবেন। মার্কস পোস্ট করার সাথে সাথে যেরকম আপনারা বুঝতে পারবেন যে আপনাদের পারফরমেন্সটা কোন লেভেলে আছে আর কতটা এনহ্যান্স করতে হবে, আর আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওর সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন এবং সেই সাথে সাথে আপনাদের মনে যদি কোনো কোশ্চেন এসে থাকে আপনারা অবশ্যই আপনাদের কোশ্চেন পোস্ট করবেন। আমরা চেষ্টা করব আপনাদের কোশ্চেনের সঠিক এবং সদুত্তর দেওয়ার। এবং আমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদেরকে পোস্ট করবেন। আপনারা পোস্ট করলে আমরা বুঝতে পারি আমাদের কাজের সার্থকতা। তো চলুন বন্ধুরা, আপনারা সবাই একে একে আপনাদের প্রাপ্ত মার্কস পোস্ট করুন এবং সেই সাথে সাথে আপনারা অবশ্যই উল্লেখ করবেন যে আপনাদের কীরকম বা কোন সাবজেক্টের মোটিভেশনের ক্লাস দরকার। আমরা রাত্রিরের ক্লাস, রাত্রির 8টায় ক্লাস, আপনাদের অনুরোধের ক্লাস আমরা করি। আশা করছি সেই ক্লাসটা আপনাদের প্রত্যেককে মোটিভেট করে। আপনারা অবশ্যই উল্লেখ করবেন যে কোন সাবজেক্টের ক্লাস দরকার, আমরা সেই সাবজেক্টের ক্লাস অবশ্যই আপনাদের রাত্রিরে আপনাদের 8টার অনুরোধের ক্লাসে অবশ্যই দেব। আমরা রোজ সকাল 8টা এবং রাত্রির 8টায় আপনাদের ক্লাস দিয়ে থাকি। বিগত 2 বছর ধরে 3000-এর উপর ভিডিও আপলোড করে দিয়েছি। আশা করছি সেই ভিডিওগুলো আপনাদের অবশ্যই মোটিভেট করছে। এখন চলে আসি আমি আপনাদের আজকের বিশেষ আকর্ষণীয় বিষয়, সেটা হচ্ছে হোম টাস্কের প্রশ্ন। আজকের হোম টাস্কের প্রশ্ন হলো, যেসব শিশুর চাহিদা সাধারণ শিশুদের তুলনায় আলাদা তারা হলো অপশান এ বোকা শিশু, অপশান বি দুর্বল শিশু, অপশান সি ব্যতিক্রমী শিশু এবং অপশান ডি অসাধারণ শিশু। আমি আবার আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্নটা বলছি, আপনারা একটু খাতায় লিখে নেবেন। আজকে আপনাদের হোম টাস্কের প্রশ্ন হলো, যেসব শিশুর চাহিদা সাধারণ শিশুদের তুলনায় আলাদা তারা হলো অপশান এ বোকা শিশু, অপশান বি দুর্বল শিশু, অপশান সি ব্যতিক্রমী শিশু এবং অপশান ডি অসাধারণ শিশু। আপনাদের চারটে অপশানের মধ্যে যে উত্তরটা সঠিক সেটা আপনারা নির্বাচন করে পোস্ট করুন, আর আমরা আপনাদের উত্তর আগামী দিনকে এই ক্লাসে এই সময় আমি আপনাদের দিয়ে দেবো। এখন আমরা চলে আসছি আপনাদের কমেন্ট লাইনে। কমেন্ট লাইনে আপনারা কে কী বলেছেন সেটা একটু দেখে নিই। তা সৈকত মোল্লা 10-এ 9 পেয়েছে। রাজীব প্রামাণিক thank you sir বলেছে। শতাব্দী সেন স্যার খুব সুন্দর ক্লাস, এই রকম চ্যাপ্টার ওয়াইজ হলে ভালো হয় স্যার। আমরা চ্যাপ্টার ওয়াইজই ক্লাস দিয়ে আসছি, আপনাদের অনুরোধে, আপনাদের চিন্তার কোনো কারণে আমরা এখন থেকে এই চ্যাপ্টার ওয়াইজই ক্লাসগুলো করব। তারপরে চলে আসছি কমল কুমার মণ্ডল নাইস ক্লাস দিয়ে লাইক পাঠিয়েছে। সৈকত মোল্লা গুড ক্লাস বলেছে। শতাব্দী সেন 19-এ 12 পেয়েছে। তারপর সুলেখা ঘোষ স্যার লেখাগুলো খুব ছোট দেখাচ্ছিল, ফ্রন্ট বাড়ালে ভালো হয়। অবশ্যই আমরা ফ্রন্টগুলোকে বাড়াবো। তারপরে সুলেখা ঘোষ হোম টাস্কের অ্যান্সার, রাজীব প্রামাণিক হোম টাস্কের অ্যান্সার, কমল কুমার মণ্ডল হোম টাস্কের অ্যান্সার, তারপর সৈকত মোল্লা হোম টাস্কের অ্যান্সার, সুজন বিশ্বাস হোম টাস্কের অ্যান্সার, শতাব্দী সেন হোম টাস্কের অ্যান্সার, প্রদীপ দাস হোম টাস্কের অ্যান্সার, মন্দিরা পাল হোম টাস্কের অ্যান্সার, সুজন বিশ্বাস নেট প্রবলেম তাই ক্লাস করতে পারলাম না, কোনো অসুবিধা নেই, আপনি এই ক্লাসটাই যখন স্ট্রিম ভিডিও কমপ্লিট হয়ে যাবে, আমাদের লাইভ ক্লাসটা শেষ হলেই এটা আপনাদের অফলাইন ভিডিও হয়ে যাবে, সেখানে আপনারা সেই ভিডিওটা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখবেন, লাইভ ক্লাসেস বলে ফোল্ডার দেওয়া আছে, তার মধ্যে আপনারা পেয়ে যাবেন। চলে আসছি সুলেখা ঘোষ, ক্লাস খুব ভালো হচ্ছে, এইভাবে হলে খুব ভালো হয় অল সাবজেক্টের ওপর। অবশ্যই আমরা সব সাবজেক্টেরই ক্লাস দিয়ে থাকি। আমরা সকালের ক্লাসে 5টা সাবজেক্টে 5টা ক্লাস দিই এবং রাত্রে আপনাদের অনুরোধের ক্লাস দিই। সুজন বিশ্বাস বলছে টেট এক্সাম জানুয়ারিতে হবে, তো খুব ভালো, দেখি অফিসিয়াল নোটিফিকেশান বেরোক, ওইভাবে তো বলা যাবে না, তা সুতরাং ট্রেড নিয়ে এমন একটা ক্রেজ হয়ে আছে, তা কোনো বক্তব্যই করা যাবে না এই বিষয়কে নিয়ে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আপনাদের সবার সুস্থ জীবন কামনা করে আমি আমার এই ভিডিওটা শেষ করছি। Thanks to all of my student, have a nice day. আপনাদের সাথে আবার আমাদের দেখা হচ্ছে পরবর্তী আকর্ষণীয় ক্লাস বাংলা ক্লাসে, আর সেই ক্লাসটা আমরা এই ক্লাসটা শেষ করার সাথে সাথেই শুরু করব। ধন্যবাদ।